মানতরা আল কোরআনা যে ব্যক্তি আল্লাহর এই কোরআন পড়ে কোরআন পড়া বলতে আমরা চারটা বিষয় বুঝি শুদ্ধ করে পড়া এর মর্ম মানে বোঝা এর উপর নিজের জীবনকে সেট করা আর এইটা মানুষকে মানার মতো পরিবেশ তৈরি করে দেওয়া কোরআন পড়া বলতে কয়টা বিষয় পেলাম আপনি এবার মেলান তো আপনি আসলে কোরআন পড়েন কিনা মাহফিলের সভাপতি প্রধান অতিথি সহ সারা এসেছি যদি জিজ্ঞাসা করেন করান পড়েন এক বাক্যে আমরা বলবো হা আমরা পড়ি ব্যাখ্যা তিনটা শব্দ আল্লাহ দিয়েছেন কোরআন পড়ো এ ব্যাপারে কয়টা এটা ক্লাস চলছে এখন জবাব দেবেন ছাত্রের মতো এটা স্কুল এবং কলেজ না এখানে যারা আছেন অন্তত শিক্ষিত মানুষগুলো ছাঁতলের মতো জবাব দেবেন তারা রতালা তালা বা তিনটা শব্দ আছে পড়ার ব্যাপারে তিনটার ব্যাখ্যা হচ্ছে কেউ যদি কোনো বিষয় পড়তে চায় সে যেন শুদ্ধ করে পড়ে কি করে অশুদ্ধ পড়লে অর্থ পাল্টিয়ে যাবে এখানে অনেক মানুষ এমন বসে আছে নামাজে দাঁড়ালে পড়েছে এখানে আছে নাসর মানে সাহায্য আর নুন সিন রাসর মানে এই গল্প কি আপনি যদি মুখটা গোল করে করে উচ্চারণ না করেন অর্থ আকাশ পাতাল পাল্টিয়ে যাবে আল্লাহ আল্লাহর সাহায্য যখন আসবে। আপনি তখন বিষয় দেখতে পাবেন যদি মুখটা গোল না করে সিন দিয়ে উচ্চারণ করেন অর্থ হয়ে যাচ্ছে হেনবি যখন স্বপন আসবে এই গল পাখি আসবে তখন আপনি বিষয় পাবেন বুঝেছি এখানে শুধু পরামশার দিব না দুনিয়ার যে কোনো বিষয়কে যদি পড়তে চায় এর হক আদায় করে ভাবে চারটা বিষয় তাকে মানা লাগবে এক নাম্বারে ওটা পড়া লাগবে শুদ্ধ করে কি করে এটা তো আমি বানালাম নাকি পরাণ কারিম জানিয়েছে ও রব্বিল কোরআন তা ওয়তীলা হে নবী আপনি কুরআন पेंगे শুদ্ধ করে স্পষ্ট ভাবে ত্রিবে ত্রিবে তাহলে প্রধান অতিথি সভা যারা এখানে আছেন নবীর এই হাদিসের প্রথম অংশটা আমরা একটু মিলাই আমাদের জীবনে নবী যে জানিয়েছেন যে ব্যক্তি কুরআন পড়ে আপনি তো বলছেন আমি পড়ি তাহলে এটা শুদ্ধ করে পড়া লাগবে আপনাকে আমি আল কোরআন ফাউন্ডেশনের সদস্য ছিলাম এক সময় আমি দেখেছি এই দেশের জরিপে একশো জনের পচান আল্লাহ কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না রিপোর্ট কি খুব ভালো রিপোর্ট اجرا حبবান জানাসি অন্য ধর্মের লোক এখানে জেতুনে আমরা সব মুসলিম দাবি করছি আমাদের জীবনের এক নাম্বার টার্গেট বানানো লাগবে আল্লাহর কোরআন আমরা শুদ্ধ করে পড়ব দুই নাম্বার এর মরবা মানে বুঝতে হবে কেন قران কারিন জানিয়েছে ওয়াইদা সামিউম আউম তাফি

এই ঘোষণা আমাদেরকে অবশ্যই আমার এই করকে আমি বোঝার জন্যে পড়ার জন্যে এটা মানার জন্যে সহজ করে দিয়েছি কেউ কি আছো এখান থেকে শিক্ষা নেওয়ার জন্যে আমরা আজকে থেকে আল্লাহর এই আফসোস আর থাকতে দেব না যতদিন জীবন আছে কোরআন বুঝে মরার চেষ্টা করব ইনশা তিন নাম্বারে শুধু না এটা আমাদের বোঝার চেষ্টা চালাতে হবে কোরআন যদি কেউ বলে আমি কোরআন পড়ি তার শর্ত মানা লাগবে কয়টা এক নাম্বারে শুদ্ধ করে দুই নাম্বারে বুঝতে হবে তিন নাম্বারে যে বুঝবে ওই বিষয়ের উপরে তার বাস্তব জীবনে আমল করা লাগবে এটা আমরা জানি না এখানে এমন কেউ নেই যে টাকা ছেড়ে রাখে যারা টাকা আসে সুদের এই টাকা নেওয়া হারাম এ জানে না কে হিন্দু জানে কথা বলেন এখানে এটা জানার পর আমাদের আমল আছে বলে এই যে এক বিঘা জমি দেয় এক লক্ষ টাকা নেয় আট দশ বছর এটা চাষ করে খায় যখন ফেরত দেয় তখন এক লক্ষ টাকায় ফেরত দেওয়া লাগে এ সিস্টেম আছে না দেশে দেশের নাম কি এগ্রিমেন্ট না না এটা জায়েজ নেই জায়েজ আছে খাই খালা সেটা যেটা আপনি এক বেগা জমি দেবেন দশ হাজার টাকা নিয়ে নেবেন ওই খেয়ে দেয়ে ছো টাকা ফেরত দেওয়া লাগে এই সিস্টেম আছে

আল্লাহ পাক বলেন আমার নিয়ম নীতি বাদ দিয়ে আমার কোরআনের বিধান বাদ দিয়ে যদি কেউ উপায় করে টাকা পয়সা আসবে চার মাসে দেখবে বহু কিছুর মালিক হচ্ছে কিন্তু জীবনের এই উন্নতিতে আন কোনো গর্ব করব কাবিরের ভেতরে দংকার ব্যাখ্যা লিখেছে সাতটা এখানে আলেম আছে না দমকার এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে পৃথিবীতে আল্লাহ নিয়ম নীতি কেউ যদি উপায় করে ওই টাকা পয়সা ওই সম্পদের ভেতর থেকে আল্লাহ তুলে নেয় নাম্বার ওই দুই মানুষগুলো যখন মারা যাবে এই অবৈধ সম্পদের কারণে এই মানুষটা বেঈমান হয়ে মরবে তিন নাম্বার ওই মানুষকে আল্লাহ ওই অবৈধ সম্পদ দুনিয়াতে ভোগ করার সুযোগ দেবে না এটা যে দেয় না তার বাস্তব মানে দেশে নেই নাম ধরা লাগবে কত মানুষ ভাবে উল্টা পাল্টা করে কামাই করে টাকা রাখার জায়গা নেই ফ্রিজে রাখে বালিশের ভেতরে রাখে এটাও হচ্ছে না বানাচ্ছে বেগম পাড়া ভোগ করতে পারবেন যদি এগুলো ভোগ করে যেতে পারেন তাহলে করার মিথ্যা হয়ে যাবে আর আপনার মতো নাফার মানের জন্য আল্লাহ কোরআন শরীফ মিথ্যা করবে যেন দুনিয়াতে আপনাকে ওই টাকা ওই সম্পদ ভোগ করার সুযোগ দেবে না এর আগে আপনি পটল তুলবেন চার নাম্বারটা একটু ঝামেলা এটা বাদ যাক যারা আল্লাহ নিয়ম নীতি বাদ দিয়ে উপায় করেন সুদ ঘোষ মানুষের উপরে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় ভাবে যেভাবে উপায় করছেন আপনার মরণে দৃষ্টান্ত সৃষ্টি হবে দুনিয়ায় পৃথিবী সাক্ষী হয়ে থাকবে আপনার মরণে এটা বেশি বলে ফেললাম নাকি আপনি কি মনে করছেন আপ বানালাম একটা একটা করি না যেগুলো বলছি সব আমি পড়ে এসেছি অবৈধ ইনকামের মানুষকে আল্লাহ দৃষ্টান্ত করে রাখে দুনিয়াতে তার মরণকে ইতিহাস বানিয়ে রাখে আপনি এমনি টের পেয়েছেন জানি এজন্য আমরা সাবধান হব জানি সবাই এটা হারাম কোরআন থেকে হাদিস থেকে পড়েছি জানার পর যে লোকটা মানে না ওর কোরআন পড়া হয়নি চার নাম্বারটা এটা সব জায়গায় বড় ঝামেলা এবং কঠিন নবীজি বলেন কেউ যদি কোরআন পড়ে এ কথা বলে সে শুদ্ধ করে পড়বে ছে ওইটা বোঝার চেষ্টা চালাবে নিজে মানবে এবং এটা মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেবে এটা ঝামেলা না এটা যদি আজকেও করতে চায় সে সবজাইতে বড় বিপদে আছে বাংলাদেশে আমি স্মরণ পড়ি আমি শুদ্ধ করে পড়ি। আমি বুঝি এবং আমি যতটুকো বুঝি ততটুকো মানার চেষ্টা চালাচ্ছি অসবধানে চার নাম্বারটা আমি যতটুকু মানি এটা মানুষ মানতে পারে ওই ব্যবস্থা আমি করে দিতে চাই এটা কোরআন পড়ার চার নাম্বার শর্ত এক কথা বলছেন না কেন চার নাম্বারটা কি সহজ না কঠিন এটা করতে গেলে আজ পদে পদে বিপদ তাহলে চারটা শর্ত যারা মানে না ওদের কোরআন পড়া হচ্ছে জন্মের পর থেকে এটা শুনেছি কেউ যদি কোরআনের একটা হরফ পড়ে তার নেকি হয় কয়টা আপনার পড়া তো আবার পড়ার মতো হওয়া লাগবে আপনি যদি আমার ছোট মেয়ের মতো পড়েন ওর বয়স চার বছর হোক তো পড়ে এক লাইন পড়তে গেলে এক লাইনে যদি দশটা শব্দ থাকে নয়টা ভুল করে ওর পড়া হচ্ছে আপনার পড়াও তো ওই হয়ে যাচ্ছে নবীজির হাদিসের প্রথম শব্দ ছিল যে ব্যক্তি কোরআন পড়ে তার মানে চারটা শর্ত যারা দুনিয়ায় মানতে পারে ওদের পড়াই পড়া হয় আর ওদের প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয় দ্বিতীয় শব্দ ছিল ফাস্তা সহারাহু কোরআন পড়ে শেষ করে দেয় না যে ব্যক্তি কোরআনকে ইজহার করার চেষ্টা চালায় যারা আরবি গ্রামার বোঝে এই শব্দের ব্যাখ্যা আমি যত পেয়েছি আধুনিক ব্যাখ্যা হচ্ছে প্রকাশ করা এজাহার করা দাঁড় করানো স্পষ্ট করা কায়েম করা বিজয় করা করান যারা পড়বে ওই চারটা হ কোনো যাই এবং করানকে বিজয়ী করার জন্য যারা চেষ্টা চালাবে এই সংখ্যা বাংলাদেশে কম না বেশি একটা জরিপ পেয়েছিলাম এই দেশের একশো জনের পনেরো জন মানুষ শুধু মন থেকে চায় যে করানে কারিমে দেশে ফাস্তা সহারা হোক এটা বিজয় হোক আর বাকি একশো জনের পঁচাশি জন শুধু তা না নানায় আছে দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে না তিন নাম্বারে কি ছিল ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু যে ব্যক্তি কোরআনকে ঝাড় করতে পারে ব্যক্তি হালালকে হালাল মানবে হারামকে হারাম জেনে ছেড়ে দেবেন আদখলাহুল জান্নাহ নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে জান্নাতে দেবে হ্যাঁ দিয়ে দিয়েছে শব্দটার দিকে আমি খেয়াল করে চিন্তা ভাবনা করেছিলাম নবিজি অতীতের শব্দ বললেন কেন এটা পাস্ট এটা माजी আদ ফালা ইওখেল নবিজি মোজারে দিতে পারেন माजी দিলেন অতীতের পাস্ট দিয়েছেন কেন তারপরে কোরআণ পরিবার সমাজ এবং রাষ্ট্রে যদি করান বিজয় থাকে ওখানে হালালকে হালাল মানা আর হারামকে হারাম যেন ছেড়ে দেয় যে সমাজে যে দেশের নাকি পারবেন না গুলো দেশে নেই প্রতিটি শব্দের আগে দেখবেন ফা দেওয়া আছে ফা দিয়ে আরম্ভ ফা এর ব্যাখ্যা আছে ফা শব্দটা আরবি গ্রামার যে উনিশটা অর্থে ব্যবহার হয় এখানে যে ফা দিয়ে নবী যে বাক্যগুলো আরম্ভ করছেন প্রতিটির পেছনে লোকই আছে আগেরটা যদি মানতে পারো পরের ফল দেখতে পাবে আপনি করান পড়ছেন কি করে আপনি নিচে এবার টের পান চারটা শর্ত মিলছে না করানকে সার করার জন্য বিজয় করার জন্য আপনার কোন

আল্লাহ রাব্বুল আলামিনের হারামকে হারাম জানার পরে তুমি ছেড়ে দিতে পারো হালালকে হালাল জেনে আক্রিয়ে ধরেতে পারো আল্লাহ তোমাকে শুধু জান্নাতে দেবে না তোমার সুপারিশে পরিবারের 10 জন মানুষকে জান্নাতে দিয়ে দেবে যাদের উপরে জাহান্নাম আরোপিত হয়ে গিয়েছিল যে কোরআন শুনতে এসে আপনি বুঝলেন এর মর্যাদা কোথায় আল্লাপাকে হাদিসটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করার তাও আমি